Good morning everyone, good morning না গুড আফটারনুন। এখন বাজে বারোটা চল্লিশ। নদী এখনও রুকসানার কাছ থেকে পড়ে ফেরেনি, আর আমার রান্নাবান্না কমপ্লিট করে এডিটিং ফেডিটিং সমস্ত হয়ে গেছে। এরপর মা বাবাকে খেতে দেবো, খেতে দিয়ে নদীকে স্নান করাবো, তারপর নদীকে খাওয়াবো, তারপরে আমি খাবো, তারপরে মিস্টার মুখার্জি খেতে দেবো। এই আমরা বেরোলাম না শিবরাত্রির জন্য সব কেনাকাটা করতে, তো সেদিনে এই কপারের জাগটা কিনে এনেছি, বেশ ভালো, বেশ ভারী শাড়ি আছে। তো এটাতে ওভারনাইট জল রেখে দিয়ে তারপরের দিন সকালবেলা খালি পেটে প্রথমে এই জগের জলটা খেলে পেটটা ঠান্ডা থাকে। পেট ঠান্ডা থাকলে মনটাও ঠান্ডা থাকবে, আর মন ঠান্ডা থাকলে মাথাটাও ঠান্ডা থাকবে। সেটা সব থেকে বড় রিজন। আমার মাথা খুব কম ঠান্ডা থাকে, খুব গরম মাথা আমার।
আজকের প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছিল না, নিজের রান্নার প্রশংসা নিজে করতে নেই, তবুও করছি। বিশেষ করে ডালটা, ডালটা এত ভালো খেতে হয়েছিল না যে এইটা দিয়ে পুরো ভাত খাওয়া যাবে। পনিরের তরকারিটাও পুরোপুরি নিরামিষ করেছি, শুধুমাত্র আদা জিরে বাটা দিয়ে। আর আম ঝোলটা তো ফাটাফাটি যাকে বলে।
প্রথমে চুমুক দাও আম ঝোলে, ভাত না খেয়ে আগে, সবার আগে ডাল ফাল এসব বাদ দেবে, ভাতও ছোবে না, তার আগে আম ঝোলে চুমুক দেবে, দিয়ে তারপরে অন্য খাওয়া শুরু করবে।
বিশ্বাস করুন আমরা ভেতো মানুষগুলো কাল থেকে ভাত খাইনি, কি কষ্ট কি কষ্ট। এখন ভাত খেয়ে শান্তি। আর আমের চাটনিটা কি ভালো হয়েছিল, টক টক হয়েছিল আজকে, বেশ ভালো লাগছিল খেতে। সবাই অফিসে চলে গেছে, আমার কাজও শেষ, আমি ধপাস করে শুয়ে পড়েছি। এরপর ঘুমোবো ভাবছি একটু, আজকে দেখা যাক। আর নেটফ্লিক্সে একটা সিরিজ রিলিজ হয়ে গেছে, সেটা হচ্ছে ডেমন সিটি, শয়তানের সিটি, ঠিক আছে, দেখবেন, ভালো লাগবে আশা করি। আর জানেন আর জানেন তো আমি একদিন একটা করে সিজন শেষ করে দিই, জবলেস মানুষ না, এই জন্য।
তোর খেলা কেউ নেই?
পাঁচ ছয়।
ঠাম্মির সাথে খেলতে যা, ঠাম্মি ভালো খেলে, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে খেলবে।
দেখো আমি চুল বেঁধে নিয়েছি একা একা।
বাবা ঢংটা দেখো না, তুমি চিলিপিলি নিচে একে একে এ তাই ভর্তি, ভাগ এখান থেকে।
পাসিয়া
সব নিজের গন্ধ নিজের মধ্যে রাখ, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে বেরাতে হবে না। তোর মুখ মে গন্ধ হ্যায়, ব্রাশ করে যা, যা যা এখান থেকে। নদীকে নিয়ে আমি এখন বেরোচ্ছি। রুক্ষ
ইয়ে করে ফেলছি।
বাকিগুলো গাছ থেকে ফেলে দে, যেগুলো খেয়ে নিয়েছে ওগুলো রাখছিস কেন?
ওরা আবার খাবে,
হাট, ও ওটা ঠিক ওইটাতে হাত দেবে, ওটা ওইটা খাবে না। আর হয়নি?
থাক ওগুলি হয়েছে, ওগুলো কাঁচা। এইটার জাতটা ভালো, ওটা পাকা
এই দেখ এখানে একটা আছে, হ্যাঁ এই দেখ। আমরা কুল পাড়তে গেলাম, বাট কুলগুলো এত দূরে পেকে বড় হয়ে রয়েছে, মানে কাছেরগুলো আমরা সব খেয়ে শেষ করে দিয়েছি, এবার দূরে অত নাগালে যাবে না, আর উঠতেও ভালো লাগছে না। উঠলে না শুধু শুধু পারবো তো সব ড্রেনে পড়ে যাবে, বেকার মেহনত। ওই জন্য রুকসানার কাছে মালবেরি খেতে এসেছি। সেই ছোটো ছোটো আমে ভর্তি মুকুলে। হুম, আর এই হলো রুকসানার ইয়ে মালবেরি গাছ, পুরো মালবেরি ভর্তি হয়ে গেছে। হুম, এই দেখুন দেখাচ্ছি মালবেরিগুলো, এই যে এইসব ছোট ছোট কাঁচি কুচিদের কেঁচা কোচাদের ভিড় দেখুন মালবেরি খাওয়ার জন্য।
উপরেগুলো কি করে পারবি?
এ বাবা, নিচে পুরো থেতলে থেতলে কত পড়ে আছে দেখ।
ওই তো
মালবেরির নিচে সব ভিড় করেছে সব পোলা পাইনের দল, ওপরে পুরো ভর্তি এই যে গাছে গাছে। আ গেছিস?
हाँ, अब बेड तो खत्म हो गया, अभी मलबेरी शुरू हुआ है अभी। আচ্ছা, ফি বাড়ি ফিরে দাদাভাই মাকে চা ফা করে দিয়ে আমি নিজে একটু চা খেলাম, নদীকে খেল নদী খেলো, তারপরে সন্ধে ফন্ধে দেখিয়ে এখন আমি একটু পূজার বাড়ি যাচ্ছি, পূজা ডাকলো। এখন রাস্তায় যেহেতু হালকা গরম পড়ে গেছে, আমরা টর্চ জ্বালিয়ে যাচ্ছি, যদি আবার এরম এরম বেরোয় সেই জন্য শীতকালে এই চাপটা থাকে না।
গোসাপ গোসাপ
ও পূজার বাড়ি গেছিলাম একটু আগে, পূজার সময় বাড়িতে, বাট ওখানে গিয়ে না আমার একটা ইনসিডেন্ট হলো, মনটা খুব খারাপ হয়ে গেল। ওদের দুটো কুকুর আছে, চকো গোল্ডি। চকো শরীরটা প্রচণ্ড খারাপ, মানে ওর আর কি মৃগী আছে, তো যখন ভালো থাকে ভালো থাকে, বাট যখন অ্যাটাক হয় না, মানে দেখে পুরো একদম কিরম লাগছিল আমার, মানে আমার নিজেরই শরীর খারাপ হয়ে গেছে, আমার মন মেজাজ সব পুরো কিরম লাগছে এখন। এই দেখুন ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়েছিলাম, বিশেষ করে নদীর ইউনিফর্মটা কালকে তো লাগবে, এখন ভালো করে মেলা মেলতে দিয়ে তারপর নিচে খেতে দিতে যাবো। রাত্রেবেলা সবাই রুটি তরকারি খাবে বললো, তো বাবা বললো আমার ম্যাগি খাবে, তো সেই জন্য এখন ম্যাগি করতে বসেছি। মানে আমার শ্বশুরমশাই অনেক বছর, প্রায় দেড় দু বছর হলো ম্যাগি খাওয়া ছেড়ে দিয়েছে, আগে খেত, বাট যবে থেকে ওই হার্টের প্রবলেম দাঁড়িয়েছিল তবে থেকে ম্যাগি খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছিলেন। তো অনেক বছর পর বললো যে আজকে ম্যাগি খাবো, মানে খেতে ইচ্ছা করেছে। তো ওই মানে আমরা যেরকম স্যুপ স্যুপ করি বা একটু গ্রেভিওয়ালা করি, আমার শ্বশুরমশাই ওনাকে একদম ভাজা ভাজা মতো করে দিতে হয়। যদিও বাড়িতে সেরকম সবজি মানে ম্যাগিতে দেওয়ার মতো সবজি সেরকম কিছু ছিল না, ছিল পেঁয়াজ, অল্প পেঁয়াজ তো ছিলই, রসুন আর গাজর, ক্যাপসিকাম উনি খান না, তো সেই দিয়েই মোটামুটি একটু ভাজা ভাজা ম্যাগি করে দিয়েছিলাম। তো এরপরে না আমার কোনো ভিডিও শ্যুট করা হয়নি, বাবাকে রীতিমতো খেতে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম, আমার এত শরীর খারাপ লাগছিল। চকর ওই ইনসিডেন্টটা দেখে আমি রাতে আর কিচ্ছু খেতে পারিনি, আমি রীতিমতো মানে জাস্ট শুয়ে পড়েছি। ভিডিও শ্যুট তো ছেড়েই দিলাম, কিচ্ছু করার মন ছিল না আমার তখন। মিস্টার মুখার্জি বেরোচ্ছে মেয়ের জন্য চিকেন আনতে। Good morning everyone, welcome back to my channel. Channel কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন প্রথমে। আমি এখন ভালো নেই, আগে চাটা খাই, তারপরে একদম দারুণ হয়ে যাব। এই যে দারচিনি স্টিক দেওয়া গ্রিন টি আমার রেডি। আমি যেহেতু চিনি খাই না, দারচিনি স্টিক একটা করে বা দুটো করে দিয়ে দিই, তাহলে মিষ্টি যে ভাবটা মানে ইন্ট্যাক্ট থাকে এর মধ্যে। এই কালো তেতো মার্কা জিনিসটা আমার জীবনে এত কেন ইম্পর্টেন্ট আমি মাঝে মাঝে ভাবি। Without biryani I can stay. কি ভালো
তাই তো।
তেতো হলো, এটা আমাকে ফুল অফ এনার্জি দেয়, এনার্জি। দিদি আবার রান্নাঘরে ফিরে এসেছে শরীর খারাপের পরে। কি তোমার তো সর্দি হয়নি, হঠাৎ করে কি করে জ্বর হয়ে গেল?
জ্বর মানে হাত পা যন্ত্রণা হচ্ছে, এরকম হচ্ছিল, মাথা মাথা ঘুরছে, সমানে মাথা ঘুরছে। তো
আজকে হবে চিকেন, সেজন্য চিকেন তো হচ্ছে, আবার মাছও হবে। বাবা চিকেন খাবে না, মিস্টার মুখার্জিও চিকেন খাবে না, তো মিস্টার মুখার্জির জন্য মাছ হবে, ওর জন্য মাছ, বাবার জন্য মাছ হবে। দাদা ভাই আবার ডিম খাবে, মানে কেউ এক জিনিস খাবে না, সবাই আলাদা আলাদা জিনিস খাবে।
ভাজা।
এই খুব প্রবলেমেটিক জিনিস এই জিনিসগুলো। সবাই একরকম খায়, চিকেনের ঝোল ভাত হয়ে গেল, আলাদা করে মাছ, আলাদা করে ডিম, এসব করে। যদিও দাদা ভাই অমলেট খায় বলো, সেটা চাপ নেই। আপনারা দেখে ভাবছেন এইটুকু মাংস, না, এর মধ্যে অনেক সলিড পিস ছিল যেটাকে কাটতে দিয়েছি, হাড়ের পিসও কাটতে দিয়েছি, ঠিক আছে, অনেক বড় বড় পিস বলে। ওই সলিড পিসগুলো দিয়ে দেখি, ভাবছি আজকে মোমো বানানো যেতে পারে।
ভালো লাগবে খেতে। বাড়িতে দেখি একদিন চিকেন মোমো বানিয়ে কেমন হয়।
আমি আজ ইন্ডাকশানে রান্না করছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এগুলো না আলাদা করে ভেজে তুলে রাখবো, তাহলে মশলাটা কষতে সুবিধা হয়। নাহলে একসাথে মশলা কষে না কাঁচা কাঁচা কিরকম একটা গন্ধ থেকে যায়, ওই জন্য।
বেশ কয়েকজন যারা আমার কথা বেশ ভালোই চিন্তা করেন তারা আমাকে রোজ রোজ জিজ্ঞাসা করছেন এত ছোটো ছোটো ভ্লগ দিচ্ছ, ভ্লগের প্রতি সেরকম ইন্টারেস্ট নেই দেখছি, মাঝে মাঝে একদিন গ্যাপ দিচ্ছ। আসলে বেশ কিছুদিন হলো না আমার শরীরটা ভালো লাগছে না সামহাও, মানে আমি জানি না কেন আমার চোখ জ্বালা করা, বেশি ঘুম পাওয়া, ল্যাদ লাগা, এসব না, এর কোনো আলাদা মিনিং নেই। মানে আপনারা হয়তো জিজ্ঞাসা করবেন যে আপনি প্রেগনেন্ট কিনা বা হ্যান ত্যান, না সেরকম কোনো ব্যাপার না। আমার মনে হয় এটা পিসিওডিরই কোনো সিমটম, যেটা আগে আসতো, বেশ কিছুদিন যোগা করার জন্য আমার সেটা চলে গেছিলো, সাবসাইড করে গেছিলো, বাট আবার সেটা ফিরে আসছে বা কিছু একটা হচ্ছে, যার জন্য আমি মানে পুরোপুরি এনার্জি দিতে পারছি না, ভালো লাগছে না কিছু, মনে হচ্ছে সবসময় শুয়ে থাকি, ল্যাদ খাই, এরকম একটা মানে সবসময় জানি না কীরকম ধরনের ওয়েদার না কি কিসের প্রবলেম। তো সেই জন্যেই আমার ব্লগে সেরকম কনসেন্ট্রেশনও দিতে পারছি না, আমার যে সেই মানে আমার ইচ্ছেটাই আসছে না যে আমি কোথাও যাবো গিয়ে কন্টেন্ট ক্রিয়েট করবো, আমার সেটা হচ্ছে না। মনে হচ্ছে না হ্যাঁ যে রেগুলার বেসিসে নর্মাল যেরকম থাকে সেরকমই আমি ব্লগ দেবো, যা হবে সেটাই দেখাবো, ইন্টারেস্টিং হোক ছাই নাই হোক, এই ধরনের একটা মেন্টালিটি আমি এখন নিচ্ছি। যাই হোক, এখানে চিকেনটাও দেখুন, চিকেন রান্না করার প্রতি আমার কোনো কিন্তু মন নেই, মানে কোনো কিছুতেই মন নেই। চিকেনটাও আমি প্রত্যেকবারে দুর্দান্ত করে রান্না করি, আর এবারে দেখুন সমস্ত একসাথে কষে জল ঢেলে জাস্ট চিকেনের ঝোল বানাবো আমার মায়ের আর নদীর জন্য।
চিকেনের ঝোল ফুটতে আমি বসিয়ে দিয়েছি, এটা ভালো করে সেদ্ধ হবে।
চিকেন রান্না করে এসে আবার উল্টে পড়ে গেছি, ল্যাদ লাগছে ল্যাদ। বারোটা পনেরো বাজে, আর সবাই আস্তে আস্তে অফিসে বেরোবে আর কি। রান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই আস্তে আস্তে অফিসে বেরোবে। খেতে টেতে দেবো, খেতে দিয়ে আমি ঘুমোবো, না ঘুমোলে চলবে না, যেটা শর্ট শ্যুট করতেই হবে, তারপরে ঘুমোবো। ঘুমিয়ে যদি আধ ঘন্টা রেস্ট নিয়ে যদি শরীরটা ঠিক লাগে, তারপরে বিকেল থেকে উঠে আবার চার্মিং ব্লগ দেবো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমাকে একটু সাপোর্ট করুন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি কিছুদিন পর মরা গরু থেকে আবার জ্যান্ত বাছুর হয়ে ছুটে বেড়াবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।